Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. চলে আসলাম অ্যানাদার রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে একেবারে ঝাঁঝরা ঝাঁঝরা আর একবার ফুলকো ফুলকো চিতই পিঠা আর কোরবানির গরুর মাংসের ঝোল। এই গরুর মাংসের ঝোল দিয়ে চিতই পিঠা যারা না খেয়েছেন তারা তো ভাই জীবনে অনেক কিছুই মিস করেছেন। তো আজকের এই রেসিপি দেখে দেখে আজকেই আপনার ঘরে তৈরি করা হয়ে যাক এই ফুলকো চিতই পিঠা আর গরুর মাংসের ঝোল। আশা করছি রেসিপি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। তো প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণের চাল ভিজায় রেখেছিলাম। তো এটাকে প্রায় 3-4 ঘন্টা আমি ভিজায় রেখেছিলাম। আমি রেগুলার যে ভাত খাই সেদ্ধ চাল, সেই সেদ্ধ চালটা দিয়েই সবসময় পিঠা তৈরি করি। তো এই চালটা ভিজানো হয়ে গেলে এখন একটা ব্লেন্ডারের জগ নিয়ে নেব। ব্লেন্ডারের জগের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে চাল দিয়ে এরপর এটাকে আমি ব্লেন্ড করে নেব। আর ব্লেন্ড করার জন্য নিয়ে নিচ্ছি আমি গরম পানি। এখানে কিন্তু আমি কুসুম গরম পানি ব্যবহার করব না, কুসুম গরমের চাইতে একটু বেশ ভালো গরম পানি, যখন একবারে বলক ওঠার আগে মুহূর্ত যে গরম পানিটা, সেই পানিটা আমি এখানে ব্যবহার করছি। তো এরকম করে আমি সম্পূর্ণ চালগুলোকে সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিলে হয় কি, গরম পানি দিয়ে পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে। তো এখন এই পর্যায়ে ব্লেন্ডারের জগটাকে ধুয়ে তারপরে আমি আবারও এখানে পানি দিয়ে দিচ্ছি, কারণ ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো অনেকেই আবার ভাত এখানে ব্লেন্ডারের সাথে ইউজ করে, ভাত দিয়ে চালটাকে ব্লেন্ড করে, তাতে করে পিঠাটা বেশি একেবারে নরম হয়ে যায়। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন, তবে আমার কাছে এভাবে করেই বেশ স্বাচ্ছন্দ্য বোধ হয় আর পিঠাগুলো খুব পারফেক্ট মনে হয়। তো এরকম করে সম্পূর্ণ ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি সামান্য লবণ দিয়ে। তো ব্যাটারটাকে একটা সাইডে রেখে এখন মাংস রান্না করতে চলে যাব। যেহেতু কোরবানির মাংস, তো মাংসগুলোর মধ্যে অবশ্যই হাড়, চর্বি আর বেশ বড় বড় করে টুকরো করে দেওয়া আছে। তো এই পর্যায়ে 1 কাপ পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি আমি এখানে মেথি। মেথিটাকে আমি একটু শুকনা তাওয়ায় হালকা গরম করে পাটায় বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এবং গোলমরিচ। তো যেহেতু কোরবানির মাংস, এখানে বেশ তেল আছে, তো আমি এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। তো তেলটা ব্যবহার করলে একটু ভালো হয়। তো আপনারা চাইলে তেল ছাড়াও রান্না করতে পারেন, সমস্যা নেই, এমনিতেই অনেকটা তেল চলে আসে। তো ভালো করে এই কুরবানির মাংসটাকে মিশায় নেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণের পানি দিয়ে এটাকে আমি চুলায় বসাই দিব। তো এটাকে আমি মেরিনেট করে রাখিনি, তো এটাকে ভালো করে আমি মিশায় নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে আমি এটাকে রান্না করতে থাকবো যতক্ষণ না এর ভেতর থেকে পানি চলে আসছে। তো এখন আমরা পিঠা বানাতে চলে যাব। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পানি সামান্য, আর এর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ পরিমাণে লবণ, যাতে পানির স্বাদটা একটুখানি লবণাক্ত হয়। আর এই প্রসেসটা যারা আমার আগের ভিডিও দেখেছেন তখনও দেখে থাকবেন আমি এই প্রসেসে কিন্তু চিতই পিঠাগুলো তৈরি করি। তো একটা ন্যাকড়া ভিজিয়ে নিয়ে বা একটা কাপড় ভিজায় নিয়ে আমি যে পিঠার যে ছাঁচ আছে সেই ছাঁচটাকে মুছে নেব। আর আগে থাকতেই আমি এই চুলার উপরে এই ছাঁচটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো হাই হিটে এই ছাঁচটাকে গরম করে নিয়ে এরপর লবণ পানি দিয়ে কাপড় দিয়ে আমি মুছে নেব। এরপরে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সে ব্যাটারটাকে এই পিঠার মধ্যে দিয়ে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি ব্যাটার তৈরি করে কিন্তু এটাকে আমি রেস্টে রাখিনি, সাথে সাথেই পিঠাগুলো তৈরি করে ফেলবো। তো যখন একটু হালকা হালকা এরকম ফোটা ফোটা তৈরি হবে তারপর আমি ঢাকনা চাপা দিয়ে ঢেকে রাখবো। এখন এই পর্যায়ে হবে কি, চুলার ফ্লেমটা একেবারে মিডিয়াম টু লোতে থাকবে, যাতে প্রত্যেকটা ছাঁচের মধ্যেই পিঠার আগুনের আঁচটা আসে। আর পিঠা দেওয়ার পর আপনারা ঘন ঘন কিন্তু ঢাকনাটা তুলে দেখবেন না, এতে করে কিন্তু আপনার পিঠাটা এরকম সুন্দর পারফেক্টভাবে ফুলবে না। আর ঢাকনাটা যখন আপনারা দিয়ে ঢেকে রাখবেন তখন মিনিমাম 1 মিনিট পরে আপনারা ঢাকনাটাকে তুলবেন, তা না হলে কিন্তু পিঠাটা কিন্তু প্রপারভাবে ফুলবে না। তো দেখুন পিঠার পেছন পাশটা কিন্তু সুন্দরভাবে সুন্দর হয়েছে, একটু পড়ে যায়নি আর বেশ ফুলা ফুলা কিন্তু চিতই পিঠা তৈরি হয়েছে। আর এটার অবশ্যই কিন্তু কারণ আছে গরম পানি দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করার জন্য। আর পারফেক্টভাবে এর আঁচটা চারপাশে, আগুনের যে আঁচ সে আঁচটা চারপাশে লেগেছে বা লাগছে বলেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে। তো আপনারা যখন পিঠা তৈরি করবেন তখন অবশ্যই আপনাদের চুলা আর ছাঁচ দুটোটাই সুন্দর করে নির্বাচন করবেন, যাতে করে পিঠাগুলো সুন্দর হয়। তো প্রত্যেকবার পিঠা তোলার পর এই ছাঁচটাকে ভালো করে লবণ পানি দিয়ে মুছে নেবেন, এতে করে আপনার পিঠাগুলো তুলতে সুবিধা হবে, পিঠার নিচে দিয়ে কিন্তু পুড়ে যাবে না। দেখুন আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবেই একেবারে পারফেক্টভাবে কিন্তু ফুলছে। আর খুব সুন্দরভাবে কিন্তু আমি একটা ছুরির সাহায্যে একটু খোঁচা দিলে কিন্তু উঠে আসছে। অনেকে তেল ব্যবহার করেন, তবে তেল ব্যবহার করলে কি হয়, পিঠাগুলো একবারে সফট হয়ে যায়, এর তলাটা কিন্তু মচমচে হয় না। তো সম্পূর্ণ পিঠাগুলো এরকম করে তৈরি করে ফেলবো। এখন চলে আসছে মাংস রান্না করার জন্যে। মাংসটা কিন্তু অনেকটা তেল উঠে আসছে, একেবারে কষা কষা হয়ে গেছে। তো এটাকে আমরা একেবারে তেল ওঠা পর্যন্ত কষিয়ে নেব। এরপরে এর মধ্যে দিয়ে দেব আমরা আলু। তো আপনারা চাইলে এখানে আলু ব্যবহারটা নাও করতে পারেন, তবে আমার কাছে একটুখানি পিঠার ঝোলের সাথে আলু খেতে খুব ভালো লাগে, তাই আমি একটু আলু ব্যবহার করছি। তো ভালো করে আবারও আলুটাকে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমরা গরম পানি। অবশ্যই গরম পানি দিবেন, মাংস রান্নার ক্ষেত্রে গরম পানিটা দিলে এর টেস্ট ভালো হয় আর মাংসটা কিন্তু খুব সুন্দর সফট হয়। আর এই পর্যায়ে মেথির যে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে সেটা কিন্তু অসাধারণ। আপনারা অবশ্যই এটাকে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন এই টেস্ট কেমন হলো। তো একটু হালকা ঝোল ঝোল রেখেছি, যেহেতু পিঠা খাওয়া লাগবে। তো মাংসটা রান্না কিন্তু হয়ে গেছে। চাইলে আপনারা এই পর্যায়ে একটু ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আর দেখুন আমার প্রত্যেকটা পিঠা এতটা সুন্দর হয়েছে, যা বলার বাইরে। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর করে ফুলছে। তো আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, আমি অবশ্যই আপনাদের সে প্রশ্নের রিপ্লাই দেব। তো দেখুন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে ঝাঁঝরা হয়েছে। আর এই পিঠাগুলো যদি আপনারা দুধ দিয়ে ভেজান দুধ চিতইয়ের জন্য, তাহলে তো কোনো কথাই নেই। তো এখন আমি একটা পিঠা ভেঙে সেই মাংসর ঝোলের মধ্যে একটুখানি নাড়াচাড়া দিয়ে মুখে দিলাম। জাস্ট আমি একদম হারায় গেছি, এটা এতটাই সফট হয়েছে এই পিঠাগুলো। তো এই পিঠাগুলো কিন্তু নর্মাল আতপ চালের পিঠার মতো শক্ত হয়ে যায় না। এই পিঠাটা তৈরি করে কিন্তু আপনারা 2 দিন 3 দিন হটপটে রেখেও খেতে পারেন, খুব সফট থাকে। রেসিপি কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।